দেশ এই সাথে আপনার কাছে।
চীনের তৈরি এইচ কিউ নাইন এর ডিফেন্স সিস্টেমের প্রতিরক্ষার কাজে কতটা সক্ষম? মধ্যরাতে হঠাৎ পাকিস্তানের নিয়ন্ত্রিত কাশ্মীর সীমান্তে অপারেশন সিন্দুর চালায় ভারত। অপারেশনটি পরিচালনার পর দিল্লির পক্ষ থেকে জানানো হয়, এই অভিযানে পাকিস্তানের ভেতরে একাধিক গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়েছে। মধ্যরাতে হঠাৎ পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর সীমান্তে অপারেশন সিন্দুর চালায় ভারত। অপারেশনটি পরিচালনার পর দিল্লির পক্ষ থেকে জানানো হয়, এই অভিযানে পাকিস্তানের ভেতরে একাধিক গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়েছে। পাল্টা প্রতিক্রিয়া ইসলামাবাদ দাবি করে তারা ভারতের কয়েকটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এই ঘটনার পর থেকেই আলোচনা শুরু হয় পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ঘিরে, বিশেষ করে চীনের তৈরি H Q nine air defence system নিয়ে। এইচ কিউ নাইন সিস্টেমটি মূলত রাশিয়ার এস তিনশো এবং যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তির আদলে তৈরি করেছে চীন। উনিশশো আশি এর দশকে এই প্রকল্প হাতে নেওয়া হলেও দুই হাজার নয় সালে চীনের ষাটতম জাতীয় দিবসে প্রথমবারের মতো প্রকাশ্যে আনা হয় এই প্রযুক্তি। পাকিস্তান এই সিস্টেমটি সংগ্রহ করে নিজের আকাশ প্রতিরক্ষাকে আধুনিক এবং কার্যকর করার উদ্দেশ্যে। এইচ কিউ নাইন একটি ট্রান্সপোর্টার ইলেকট্রো লঞ্চার ভিত্তিক সিস্টেম, যেখানে প্রতিটি ইউনিটে ছয় বা তার বেশি ট্রাক থাকে এবং প্রতিটি ট্রাকে চারটি করে মিসাইল কন্টেনার থাকে। প্রতিটি মিসাইলের ওজন প্রায় দুই টন এবং দৈর্ঘ্য ছয় দশমিক আট মিটার। এই ক্ষেপণাস্ত্রগুলো শত্রুপক্ষের যুদ্ধবিমান এবং cruise missile, air to surface missile এবং ছোট ব্যালিস্টিক মিসাইল ধ্বংসে সক্ষম। মিসাইলগুলো ঘন্টায় প্রায় পাঁচ হাজার কিলোমিটার গতিতে ছুটতে পারে এবং দু হাজার কিলোমিটার দূরত্ব তিরিশ কিলোমিটার উচ্চতায় পৌঁছে সক্ষম। সিস্টেমটিতে রয়েছে H T two hundred thirty three নামক একটি শক্তিশালী রাডার, যা একশো বিশ কিলোমিটার দূরে থেকে লক্ষ্য শনাক্ত করতে সক্ষম এবং একই সঙ্গে একশোটি লক্ষ্যবস্তু ট্রাক ও পঞ্চাশটির বেশি লক্ষ্য আঘাত হানতে পারে। তবে বাস্তব যুদ্ধক্ষেত্রে এইচ কিউ নাইনের সিস্টেমের কার্যকারিতা নিয়ে উঠেছে প্রশ্ন। ভারতের পক্ষে দাবি করেছে, এত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও পাকিস্তান ভারতের হামলা প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। এই দাবির পরিপ্রেক্ষিতে পাকিস্তান সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় ট্রোলিংয়ের শিকার হয়েছে। অনেকেই বলেছেন, চীন তাদের বন্ধু হিসাবে ঠিকমতো পাশে দাঁড়ায়নি এবং আধুনিক প্রযুক্তির নামে পাকিস্তানকে এক প্রকার ঠকানো হয়েছে। অপারেশন সিন্দুর ঘটনার পর এইচ কিউ নাইনের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে বিতর্ক যেন থামছেই না। বাস্তব যুদ্ধের ময়দানে প্রযুক্তির সঠিক কার্যকারিতা যাচাই হয়। এই বাস্তবতার এইচ কিউ নাইন আদৌ কতটা সফল হয়েছে, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন।